Welcome to D S Search, your gateway to discovering the world of knowledge. Subscribe for daily insights and explore endless topics.
প্রতিদিন এই উঠোনেই বসে থাকেন কমলা দেবী, একটাই অপেক্ষা, ছেলের ফেরার। ছেলেকে মানুষ করতে নিজের সব সুখ ত্যাগ করেছিলেন তিনি।
মা, দেখো ওই পাখিটা। হ্যাঁ বাবা, খুব সুন্দর।
আবার ফোন, পরে কথা বলবো।
একবার যদি দেখতে পেতাম রে বাবা।
মায়ের হাতের লেখা শেষ চিঠি। আমি আর বেশি দিন নেই বাবা, আসতে না পারলেও রাগ করব না, ভালো থাকিস। মা, আমি এসেছি। যাদের জন্য আমরা আজকের আমি, তাদের জন্য কাল বলে কিছু থাকে না। মা বাবার ভালোবাসা কখনো ফিরে পাওয়া যায় না। সময় থাকতে তাদের সময় দিন, না হলে একদিন শুধু আফসোসই থাকবে।